আমি পীর পরিবারের সন্তান, আমি পীর পরিবারের সন্তান বলে আমাকে ভোট দাও, আমি এ কথা জীবনে বলিনি আর বলবো না। কিন্তু বলছি একদিকে যেমন আমি পীর পরিবারের সন্তান, সাথে সাথে যারা আজকে আমাকে আটকে রেখেছিলে, আগে বলে যাচ্ছি, যদি খেয়াও না দিতে, আমার আমি আমার সিকিউরিটি জিজ্ঞাসা করছিল, স্যার আপকো সুইমিং আতে হ্যাঁ? আমি বলছি বিলকুল, আমি সাঁতরে পাড়ি হয়ে চলে আসার মতো আমি ক্ষমতা রাখি। রুগা পেটকো দেখলে কি হবে, এই দমটা আমার আছে। সুতরাং ওই খেয়া টেয়া বোর্ড বন্ধ করে আমাকে আটকে রাখতে পারবে না। আমি একদিকে যেমন আমার একটা পরিবারের আছে, সাথে সাথে একটু জানিয়ে রেখে যাই, আমি নিয়মিত ভলিবল প্লেয়ার ছিলাম, ন্যাশনাল লেভেলে ভলিবল খেলে এসেছি, ঠিক আছে। সুতরাং ওই এই সবগুলো মাঝে মধ্যে দেখবেন এ এসে আমাকে একটু ধমকি চমকি দেয়, আমি বলি আমাকে ধমকি চমকি ঠান্ডা করতে যেও না। আমি সিনিয়র ইন্ডিয়া প্লেয়ারদের এগেনস্টে চ্যাম্পিয়নশিপ খেলে এসেছি, টুর্নামেন্ট খেলে এসেছি, তাদের এগেনস্টে খেলে ম্যান অফ the match আমি নিয়ে এসেছি, তারা থেকে বাদ দিয়ে আমি পেয়েছি। সুতরাং আমি সেই ছেলে, আমাকে এইরকম করা যায় না।